আমরা আজকে আসছি মহেরা জমিদার বাড়ি, এটা টাঙ্গাইলের ভিতরে অবস্থিত। তিনজন যাব আমরা, সেজন্য আমরা তিনটা টিকিট নিয়ে নিলাম। এই যে এটা হচ্ছে প্রবেশদ্বার। তো আমরা প্রবেশ করতেছি। সামনেই খুব সুন্দর একটা পুকুর, শান বাঁধানো ঘাট, সারি সারি নারকেল গাছ। তো ভিতরে যাই, দেখি আর কি কি আছে। ওই যে ভিতরে দেখা যাচ্ছে সেই কাঙ্ক্ষিত জমিদার বাড়ি। এটা হলো জমিদার বাড়ির মেন গেট। গেট আরো আছে ওই পাশে, আরো কয়েকটা গেট আছে। একটা একটা করে সবকটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই গেটটা সবার জন্য উন্মুক্ত আছে, এখান দিয়ে ঢুকতে হবে। তো আমরা এই গেটটা দিয়ে ঢুকতেছি। সামনে দুইটা হরিণ।
এটির নাম হলো মহারাজ লজ। এই মহারাজ লজটি জমিদার বাড়ির বৃহত্তম একটি স্থাপনা। এতে রয়েছে প্রশস্ত মোট 10টি কক্ষ। পশ্চিমা স্থাপত্যকলার মধ্যে প্রাচ্যের সৌন্দর্যের অপরূপ মিশেলে তৈরি এই মহারাজ লজ। মহারাজ লজের পশ্চিমাংশে নির্মিত টেনিস মাঠটি ছিল জমিদারদের নাট মন্দির। মানুষের মুখে শোনা যায় এর উত্তর পার্শ্বে ছিল দুর্গা মন্দির। এখন ভিতরে প্রবেশ নিষিদ্ধ, তাই দেখাতে পারলাম না। জমিদার তরফের দ্বিতীয় আবাসস্থলের নাম হলো আনন্দ লজ। পশ্চিম ও প্রাচ্যের অনুপম স্থাপত্যশৈলীর সুনিপুণ মিশেলে নির্মিত আনন্দ লজ একটি দ্বিতল বাড়ি। এটিতে মোট 12টি কক্ষ আছে। বর্তমানে ভবনটির নিচতলা পিটিসির প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহৃত হচ্ছে।
এটা হলো জমিদার বাড়ির পিছনের সাইড। এই যেখানে অনেক ধরনের পাখি আছে, উট পাখি, ওই তো হরিণ দেখা যাচ্ছে। ওয়াও, ভিতরে ঢুকছো?
এটার নাম হইছে ঈগল।
ঈগল।
আর এটা হচ্ছে হাঁস, পানির হাঁস, বেলে হাঁস।
দৃষ্টিনন্দন সব পশু পাখির মধ্যে হরিণ হচ্ছে একটা। এই যে দেখুন, এখন তো অনেক রোদ, সেই জন্য হরিণগুলা বসে রয়েছে ছায়ার মধ্যে। ওই যে দুইটা দাঁড়িয়ে রয়েছে কোনায়। নে নে, এটা নিতে চাইতেছে, নিবি নিবি, ওরে নিচে নিচে, নে নে নে, কে এখন নিহারে না, টান দাও, জোরে টান দাও। এই তো এই তো, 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 আমি সাহায্য করুম না, আবার খাপলা দিব। এই তো, এই তো পরে তো হইছে। বানর তো পারার কথা। জলঙ্গি দিলে কিন্তু পরে যাবে গাড়ির মধ্যে। জলঙ্গি দিতে পারছে ওটার মধ্যে বইয়া। জলঙ্গি তো খারাপ হয় নাই, ভালোই তো। এই তো নিছো, কিন্তু তো ভেঙে হালাইলে। ভালোই খেলাধুলা হইলো। এলা ওইদিকে যাই। এখানে বাচ্চাদের অনেক ধরনের রাইড আছে। তো দুপুরবেলা তো এখন কেউ নাই, এই জন্য একদম খালি শুনশান পড়ে রয়েছে।
আছে শান বাঁধানো আরো একটা পুকুর ঘাট। পুকুর ঘাটের পাশে কৃষ্ণচূড়ার অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এই যে দেখুন, খুবই সুন্দর। সময় কাটানোর জন্য, পরিবারকে নিয়ে আসার জন্য খুব সুন্দর একটা জায়গা। তো পুকুরের মাঝখানে একটা ঘর আছে, অনেকে বসে আছে, আমিও যাই। চলুন। আমার বাগনি তো আগে আগে চলে গেছে। কি হয়েছে? রঙিন মাছ তোমারে নামিয়ে দেই, একটা মাছ ধরে নিয়ে আসো।
আমরা তো কাপড় নিয়ে নাই।
ওই যে পুকুরে অনেক রঙিন মাছ।
আমার তো এটা ভালো লাগে, আমি আগে।
সেনাপতি, আমার রাজা কোথায়? আমি হুকুম করছি, এখনই তারে ধরে এনে আমার সামনে হাজির করা হোক।
রাজবাড়ির পিছনের সাইডে অনেক খাওয়ার জায়গা, বসার জায়গা আছে। খুবই সুন্দর সুন্দর খাওয়ার জায়গা, জায়গাগুলো খুব সুন্দর। এখানে ওয়াশরুম আছে, নামাজের ঘর আছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে বসার জায়গা আছে, একদম ছায়াযুক্ত বড় বড় গাছে ঘেরা, আম কাঁঠাল আর অনেক ধরনের গাছ, ফুল ফলের গাছে ভরা একটি জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। তো আমরা একটু ওই দিকে যাই। এখানে একটু ভিআইপি পার্সনদের জন্য বসার জায়গা সম্ভবত, জনসাধারণের প্রবেশ নিষেধ লেখা দিছে। আবার এখানে অনেক বসার জায়গা আছে, এখানে ভিডিও ছবি টবি তোলার জন্য খুবই সুন্দর। ওই যে এই পাশটাতে পুরাই বসার জায়গা একদম। আপনারা পরিবারের সাথে, বন্ধু বান্ধব সবার সাথে এসে ঘুরে যেতে পারেন।
সবুজ ঘাসের উপর এই লাল রঙের কৃষ্ণচূড়া ফুলগুলো পড়ে থাকতে দেখে মনে যেন এক ফালি বসন্ত নেমে এসেছে, আর হারিয়ে যেতে ইচ্ছে করছে প্রকৃতির এই সৌন্দর্যের মাঝে। কি অপরূপ, কি সৌন্দর্য!
তো অনেক ঘোরাফেরা করলাম, অনেক কিছুই দেখলাম, পরিবারের সবাই একসাথে আসছিলাম, অনেক মজা করলাম সারাদিন। তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।